প্রখর তাপ ও চাঁদি ফাটা রোদে মানুষের তৃষ্ণা মেটাতে সর্বদাই জল পরিষেবায় অগ্রণী জলসেবা ট্রাস্ট। মঙ্গলবার জলসেবা ট্রাস্টের উদ্যোগে এবং বাজাজ পরিবারের আর্থিক সহযোগিতায় কলকাতার সবচেয়ে ব্যস্ততম এলাকা বড়বাজারের মহেশ্বরী ভবনের সামনে একটি বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের উদ্বোধন করা হয়। শুভ উদ্বোধন করলেন জোড়াসাঁকোর বিধায়ক বিবেক গুপ্তা। প্রয়াত মুরারিলাল বাজাজের স্মৃতিতে এই প্রকল্পটি তৈরি হয়। প্রকল্পটির সম্পূর্ণ দেখাশোনার ভার জল সেবা ট্রাস্টের। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন জল সেবা ট্রাস্টের চেয়ারম্যান দীনেশ খেমকা। উপস্থিত ছিলেন বাজাজ পরিবারের তারা দেবী বাজাজ, জ্যোতিকুমার বাজাজ, পায়েল নাথ, সঞ্জয় আগরওয়াল, সুনীল যোধানি। এছাড়াও উপস্থিত ছিলেন দীনেশ খেমকা, অরিদীপ্তা সিং, দুলার খেমকা, সঙ্গীতা সিংহ ও অন্যান্য বিশিষ্টজনেরা। উপস্থিত সকল অতিথিদের উত্তরীয়, মেমেন্টো ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। এছাড়াও উপস্থিত সকলকে লস্যি ও ঠান্ডা পানীয় প্রদান করা হয়। এমন ব্যস্ত জায়গায় এই ধরনের প্রকল্পের উদ্বোধনে খুশি সকলেই। সকলে এই প্রচণ্ড গরমে মানব কল্যাণের স্বার্থে এই ঠান্ডা পানীয় জলের প্রকল্পের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
দেখুন, এটা এটা হচ্ছে মানুষের আসল কাজ। এটা অনেক দিন দিয়ে বন্ধ ছিল। এখানকার এলাকার সব মানুষগুলো বললে এটা দরকার আছে, আমরা এটাকে ঠিক করে চালিয়ে করিয়ে দিলাম। এর মধ্যে নানা ব্যবহার করার চেষ্টাও করলো যারা নামের ইচ্ছা ছিল, কাজের ইচ্ছা ছিল না। আমরা কাজ হাত দিলে তারপরে অনেক লোক ইন্টারেস্টেড হয়ে গেছে। যতদিন কাজ হচ্ছিল না কেউ ইন্টারেস্টেড ছিল না। তো এটাই হচ্ছে মানে অ্যাকচুয়ালি আসল কি, যা কাজ করে ওটা ওর টিমটা আপনার সামনে আছে, যারা নাম করে ওটা কোথায় দেখা যাচ্ছে না। হ্যাঁ, বিকেলে এসে ওরা এখানে সেলফি নিয়ে ক্লেম করে নেবে কি আমরা করে নিয়েছি। ওনার মধ্যে কিছু কিছু নাম আছে ফ্ল্যাটে। জলসেবা ট্রাস্টের সবার ভলেন্টিয়ার পদাধিকারী এরা তো আমার সঙ্গে, আমার কাশী বিশ্বনাথ সঙ্গে জড়িত আছে। তো আমরা এনাকে বহু বহু ধন্যবাদ, সাধুবাদ দিতে চাইছি কি আপনাদের আন্তরিক আন্তরিক শুভেচ্ছা আপনার জন্য এটা আজকে স্টার্ট হয়েছে। আর আপনার এটা এক আমাদের একটা লং টার্ম পার্টনারশিপ। আমরা এটা এই ভিবানিওয়ালা যা হসপিটাল আছে ওর কাছেও একটা করছি আমরা, ওখানেও কিছু লোকাল লোকাল কিছু কিছু প্রবলেম হচ্ছে, আমরা এটা মিটিয়ে করি। আমরা পুরো কলকাতাকে ওয়াটার সারপ্লাস না, ওয়াটার কোয়েঞ্চিং, মানে সবার কেউ প্যাসা যাবে না, এটাই আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
দাদা, এখন তো আপনি শুনলেন, এত ব্যস্ত এরিয়া আছে, এখানে যারা হাঁটছেন, যারা এখানে থাকছেন, এখানে পরিষ্কার জলে, খাবার জলে কোনো ব্যবস্থা নেই। এই পিয়াউটা যে জলসেবা ট্রাস্ট লাগিয়েছে, ওনার সবাইকে খুব ধন্যবাদ, যাদের জন্যে সবাই এখানে ফ্রেশ জল খেতে পারবে। আর অনেকগুলো একটা এখানে লেগেছে, এখন আরও প্রোগ্রাম আছে, দু তিনটে চারটে পাঁচটা, যতটা দরকার হবে এই অঞ্চলে এই পিয়াউটা লাগানো হবে, যাতে সাধারণ মানুষ এই লাভটা নিতে পারে। দেখুন, মানুষের জন্য জন্যে সবাই করে, কিন্তু এই যে পশু পাখি আছে, এরা কাউ কোনো ডাক্তার দেখাতে পারে না, এরা নিজে কোনো ট্রিটমেন্ট করতে পারে না, কাউকে বলতে পারে না, এরা নিজে নিজে ঠাকুর আশীর্বাদে সব হয়ে যায়। তো ঠাকুর আশীর্বাদে মানুষকে মানুষ দ্বারা এটা করা হয়, যা যে ইনিশিয়েটটা দীনেশজি খেমকা জল সেবা ট্রাস্টটা নিয়েছেন, পাখিদের জন্য এই ঘোসলা জায়গা জায়গা লাগানো হয়েছে, যারা এই লাভটা নিতে পারে।
बहुत दिन से ये पहले बंद था, लेकिन रिनोवेशन करके इसको बनाया गया है और बहुत अच्छा है। ये तो कार्य है, ये समाज का सबसे बड़ा सेवा, जल सेवा और रक्तदान सेवा, इससे बड़ा सेवा कुछ हो ही नहीं सकता है। तो ये दिनेश जी जो खेमका के ये हैं, उनके नेतृत्व में उनके परिवार के तरफ से इसको आम जनता को समर्पित किया गया है। और ये इसको जो है सुरक्षा के हम लोग का जिम्मेदारी है कि इसको कैसे देख रेख करे, ताकि कोई असामाजिक लोग या कोई और इसको तोड़ करके ना ले जाए करे, जिसका देखभाल का तो हम लोग तो इधर घूमते ही रहते हैं, जो देखभाल करना है। और ये समाज के लिए एक बहुत बड़ा अर्पित किया इन्होंने। और ये अगर ऐसा हर जगह जिनके पास समर्थक है कि वो बना सकते हैं, कर सकते हैं, तो ये सबसे बड़ा चीज़ है कि लोग राह चलते पानी के बगैर, हम लोग कितने लोग को देखते हैं कि गिर जाते हैं, पानी नहीं रहता है। तो ये गर्मी के दिन के लिए तो ये सबसे बड़ा उपहार है, इससे बड़ा जीवन हो ही नहीं सकता। इंसान को खाना ना मिले दो टाइम चल जाएगा, लेकिन पानी के बगैर तो एक बूंद पानी के बगैर नहीं चलेगा। तो ये सबसे अच्छा इन्होंने जो पुण्य का काम किया है, इससे अच्छा पुण्य हो नहीं सकता। ये बोल के मेरा अपना शब्द करता हूँ।